তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো বন্ধুরা। তো আজ যেখানে এসেছি এটি অনেক বাংলা বক্সের গুরুদেব, অনেক বাংলা বক্সেরই গুরুদেব, তার গোডাউন বা দোকানে। তো চলো ভিডিওটা তোমরা দেখো কার কাছে এসেছি, লাস্টে নামটা বলছি। তো চলো। আর ভোলে বাবা সাউন্ডের 30-এর ক্যাবিনেট রেডি হয়ে গেছে। তো দেখো ভিডিওটা, চলে এসেছি। এই যে ভোলে বাবা সাউন্ডের ক্যাবিনেট ফুল রেডি, খালি পেছনে আঁকাটা বাকি আছে, রবিবার দিন আঁকা হবে, ঠিক আছে। আমি বলেছিলাম যে পেছনটা দেখাবো না, মানে ছবি আঁকাটা আমি দেখাবো না, যে কী ছবি আঁকা হচ্ছে সেটা সবাই মিলে দেখাবো, আর কী ডিজাইন হচ্ছে সেটা দেখাবো। তো এটা রাজাদার গোডাউন, কাজ বাজ করে সব এখানেই। আর এখানে একটা 30 হচ্ছে, এখানে একটা 30, এখানে সব 15 ইঞ্চি 30, ঠিক আছে। এখন মিস্ত্রিরা কাজ করছে এখানে, 700-র পেটি হচ্ছে। এটা ভোলে বাবা সাউন্ডেরই মেশিনের পেটি হচ্ছে। একটা 30-এর, মানে এই মালটা বেরিয়ে গেলে তারপরে এই মালটা ধরবে। এই যে এখানে কাজ বাজ করে। দেখতে পাচ্ছ। আর এখনো বক্সের সামনেটা দেখাচ্ছি, কিছুই কাটা হয়নি, এটা একদম বাড়িতে কাটা হবে। দেখতে পাচ্ছ 700-র পেটি, এটা গোডাউন মালপত্র রাখার। ওইদিকে ভোলে বাবার বক্স কমপ্লিট, আর এদিকে হচ্ছে খ্যাপা বাবা, এটা খ্যাপা বাবা। আর এইসব বাটালি এখানে হচ্ছে কমা গাছের নয়, একদম পিওর বাবলা। দেখতে পাচ্ছ এখানে কমা জিনিস দিয়ে কাজ হয় না। তো যারা কেনার করাতে চাইছো অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিকানাটা তোমরা জানো।
ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করবে যারা ক্যাবিনেট করতে চাইছো। আমারটা চলে যাবে 18-19 তারিখ করে, খালি ছবি আঁকাটা বাকি আছে, ছবি নেটে যাবতীয় কাজ করে, যাবতীয় A to Z ইলেকট্রিকের। তো চলো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখাবে আগামীকাল। চলো।